আলেমরা ধর্মের নামে রাজনীতি করে, বক্তব্যটি কি সঠিক? সাবধান, আল্লাহ বলছেন এখান থেকে তুমি বাঁচো, তোমাকে আল্লাহ বেইজ্জতি করবেন দুনিয়া আখেরাতে, তুমি বেইজ্জত হয়ে যাবা। আপনি যে পাওয়ারে আসার আগেই অথবা একটু পাওয়ার পাইছেন, আপনি বলেন তোর বাড়ির কাজ আর আমি হচ্ছি তোর বাড়ির সিমেন্ট সাপ্লায়ার, রাজি আছিস কিনা বল। বলছে ভাই সিমেন্ট তো একজন দেয় আমারে, আপনি আবার কোত্থেকে সিমেন্ট দিবেন? বলে তাইলে তো ঝামেলাই চুকে গেল, 10 লাখ টাকা দিয়ে দে, তাহলে সিমেন্টও দেওয়া লাগলো না, যা লাভ হতো এটা আমি পেয়ে গেলাম। প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে ইসলামী দল যেগুলি বা যারা ইসলাম আশ্রয় করে ইসলামের নীতি নৈতিকতা বাস্তবায়ন করবেন বলে রাজনীতি করেন, তারা খেলাফত কায়েম হবে কিনা এটা তাদের ম্যান্ডেটের উপর নির্ভর করবে। তারা যদি মনে করেন যে আমরা ক্ষমতায় গেলে আমরা খেলাফত কায়েম করব, তাহলে কায়েম হবে। কিন্তু প্রচলিত ধারার যে গণতন্ত্র, যে ভুলে ভরা গণতন্ত্র, যে গণতন্ত্র পাশ্চাত্যের শিক্ষা দেওয়া গণতন্ত্র, যে গণতন্ত্রে আপনি বিজয়ী হলেও আপনি আপনার দলের বিপক্ষে কথা বলতে পারেন না, এইরকম একটা জিব্বা টেনে ধরা গণতন্ত্র, এই গণতন্ত্র দিয়ে কিয়ামত পর্যন্ত খেলাফত কায়েম হবে না, এটা কথা ঠিক। কিন্তু তারপরেও কেন এই গণতন্ত্র তারা করেন? এটার যদি কারণ এইটা হয় যে আমি আমার ক্ষমতার পাওয়ার প্র্যাকটিসের জায়গায় এইটাকে শুধরায়া আমি আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টার অন্তর্ভুক্তি হিসাবে বিকল্প নাই এইটা করি, এইটাকে রাইট জেনে, এটাই চূড়ান্ত জেনে, এটাই সত্য জেনে, এটাই ইসলাম জেনে নয়, এর ভুলগুলাকে মেনে নিয়েই বিকল্প নাই জন্য আমি আমার পদ্ধতিতে যতটুকু পারি ততটুকু করি। আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদের এই প্রচেষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বাকি ভুলভ্রান্তি দূর করে কবুল করবেন ইনশাআল্লাহ। কিন্তু এই পদ্ধতির মাধ্যমে একমাত্র খেলাফত কায়েম হবে এইটা আমরা বিশ্বাস করি না। কিন্তু ইসলামী দল যদি ক্ষমতায় যায় বা তারা পাওয়ার প্র্যাকটিসে যায় এবং তারা যদি তাদের ইশতেহারে এটা জানায় যে আমরা খেলাফতের স্টাইলে আমরা আমাদের দেশকে চালাতে চাই, আমিরুল মুমিনিন বানায়া চালাতে চাই, এটা তাদের ব্যাপার। দলীয়ভাবে তারা যদি এই সিদ্ধান্তে আসেন, এবং আমার মনে হয় তাদের একটা ঘোষণা দেওয়া উচিত এবং ঘোষণা দিয়েই রাজনীতি করা উচিত যে আমরা কেন এই গণতন্ত্রে বিশ্বাস করি এবং আমাদের চূড়ান্ত টার্গেটটা কি, পূরণ হবে না হবে এটা আমার দায়িত্ব নয়, কবে হবে এটা দেখার দায়িত্ব আমার নয়, কিন্তু প্রচেষ্টা করার দায়িত্ব আমার। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমি আমার ডিক্লারেশনে কি দিয়ে রেখেছি, এই ডিক্লারেশনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্মের নামে রাজনীতি করে এ বক্তব্যটা কি সঠিক, এটা বাংলাদেশবাসীর কাছে এখন স্পষ্ট, নতুন করে বলার আর কিছু নাই। আমরা যারা ইসলামের কথা বলি আর যারা আমাদেরকে গালি দেয়, আমরা ধর্মের নামে রাজনীতি করি, উমুক করি তুমুক করি, একমাত্র আমরাই ধর্মীয় রাজনীতি করি, আর বাকিরা সবগুলো ধর্ম নিয়ে রাজনীতি করে। ঠিক না? 12 মাস কোনো খবর নাই, কিন্তু বাপের জানাজায় মাথার মধ্যে টুপি উঠায় দেয়, আছে না?
নিচের ওই পায়জামা ভাঁজ দেয়, দিয়ে উপরে তোলে, তোলে না ভাই? আমরা তো সবসময় উপরে তুলি, সবসময় টুপি পরি, তো আমরা তো কন্টিনিউ করতেছি। আর যখন লাগে সুযোগ সন্ধানী ব্যবহার করে ডান হাতের উপর বাম হাত দিয়ে জানা যায়, দাঁড়ায় যায়, ওরা হচ্ছে প্রকৃত ধর্ম নিয়ে রাজনীতি করে, ঠিক কি না? আমরা ধর্মীয় রাজনীতি করি, কিন্তু আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি। আলহামদুলিল্লাহ এদেশের মানুষ এটা একদম হারে হারে টের পেয়ে ফেলছে প্রিয় ভাইয়েরা। এদেশের মানুষ বুঝে ফেলছে কারা কোন কৌশলে কখন এইগুলো ব্যবহার করছে, এদেশের মানুষ জানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার দুইটা পাপ থেকে বাঁচতে বলেছেন, একটা ব্যক্তিগত আর একটা সামাজিক। কি বলেছি ভাই? ব্যক্তিগত পাপ, এটা ব্যক্তিগত পাপ আমার মধ্যে না থাকে যেন, কেউ দেখে না যেখানে আল্লাহ দেখে সেখানে, কেউ খবর রাখে না যেখানে আল্লাহ দেখে সেখানে। মসজিদে আসছি টুপি পরে, জুব্বা পরে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, চলাফেরা দেখে, কিন্তু এমন ব্যক্তিগত পাপ আছে যেই পাপের হিসাব আল্লাহ ছাড়া কেউ জানে না, হয়তো কিছু ফ্যামিলি মেম্বার জানতে পারে। নবীজি বলছেন ব্যক্তিগত পাপ থেকে বাঁচো, সামাজিক পাপ থেকে বাঁচো। সামাজিক পাপ কোনগুলা? সামাজিক পাপ হচ্ছে আপনার কারো গীবত করেন আপনি, কারো পিছনে কথা বলেন আপনি, লাগায় দেন একজনের সাথে আরেকজন, সমাজের মধ্যে বিশৃঙ্খলা হয়, এরকম কাজ করেন। মুসলমান ঘরের সন্তান হিসাবে আপনি যে পাওয়ারে আসার আগেই অথবা একটু পাওয়ার পাইছেন, আপনি বলেন তোর বাড়ির কাজ আর আমি হচ্ছি তোর বাড়ির সিমেন্ট সাপ্লায়ার, রাজি আছিস কিনা বল। বলছে ভাই সিমেন্ট তো একজন দেয় আমারে, আপনি আবার কোত্থেকে সিমেন্ট দিবেন? বলে তাইলে তো ঝামেলাই চুকে গেল, 10 লাখ টাকা দিয়ে দে, তাহলে সিমেন্টও দেওয়া লাগলো না, যা লাভ হতো এটা আমি পেয়ে গেলাম। আসেনি ভাই? এই গোপন খবর জেনে বলতেছি, আগেও বলছি, 10 বছর আগেও বলছি, দুইজনের বাড়ির মামলা, একজনের অফিসে যাই মীমাংসা হতো, যে বাদী বিবাদী কেউ বাড়ির মালিক না, বাড়ির মালিক উনি হয়ে যেত। আরো ভাঙ্গে বলা লাগবে, শুধুমাত্র বোতলের উপরের স্টিকার চেঞ্জ হয়েছে, বোতলের ভিতরে যা ছিল তাই রয়ে গেছে। সামাজিক পাপ, সাবধান। আল্লাহ বলছেন এখান থেকে তুমি বাঁচো, তোমাকে আল্লাহ বেইজ্জতি করবেন দুনিয়া আখেরাতে, তুমি বেইজ্জত হয়ে যাবা। বেইজ্জত দেখেন না আপনারা? তারপরেও কেন শিক্ষা নিচ্ছি না আমরা? এই জন্য ব্যক্তিগত সামাজিক পাপ, এখান থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ বলছেন ও আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন এটা আপনার আমার জন্য দায়িত্ব দিয়েছেন প্রিয় ভাইরা। অতএব আমরা বিজয়ীদের কাতারে অন্তর্ভুক্ত হতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা প্রস্তুতি নাও, মাস্তাতাতুম মিন কুওয়া, তোমার শক্তি অনুযায়ী প্রস্তুতি নাও, এগুলি তো করবেই, কিন্তু সাথে সাথে আপনাকে জ্ঞানে, বিজ্ঞানে, প্রযুক্তিতে আপনাকে আগাতে হবে। আমার যতটুকু সামর্থ্য আছে আল্লাহ দেখতে চান তুমি ততটুকু ব্যবহার করেছো কিনা। কেউ চায় না মুসলমানরা ক্ষমতাশীল হোক, কেউ চায় না মুসলমানদের হাতে পাওয়ার চলে আসুক, কিন্তু মুসলমানদের হাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ব্রেনের মধ্যে বুদ্ধি দিয়েছিলেন। কেন কেমন কেন কেন দিয়েছিলেন? কারণ প্রত্যেক পয়গম্বর আমাদের লিডার ছিলেন। আপনি যে এই যে এই দাঁড় করাইছেন এই স্ট্যান্ডটাকে, এই রডটাকে এরকম করার পর এখানে শেপ করেছেন। এইটা তো দাউদ আলাইহিস সালামের শিক্ষার কারণেই দুনিয়াতে এইটা আসছে। তিনি তো মুসলিম ছিলেন, তার অনুসারীদের মাধ্যম দিয়েই তো দিন আসছে, আসে নাই? পৃথিবীর প্রথম মানুষ তোমরা বলো অসভ্য ছিল, আমরা বলি পৃথিবীর প্রথম মানুষ, প্রথম বিজ্ঞানী। পৃথিবীতে কখনো মুসলমানরা অসভ্য ছিল না। আদম আলাইহিস সালামকেও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, এই আসমার ব্যাখ্যা কি? পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত প্রযুক্তির যত ভার্সন আসবে সবগুলা জেনেটিক্যালি আল্লাহ আদমের মধ্যে ঢুকাই দিয়েছেন। তো মুসলমানরা ওইটার সবচেয়ে বড় উত্তরাধিকার, ঠিক কি না? কিন্তু আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সেটা আশপাশের কেউ চায় না, নানান ধরনের ষড়যন্ত্রের বেড়াজালে আমরা সেটাতে আটকাই গেছি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।